উফ, যা গরম পড়েছে, অন্য কিছু খেতে আর ইচ্ছে করছে না। সবসময় মনে হচ্ছে ice cream আর kulfi খাই। আর আপনারা তো জানেন আমি বাজারের কেনা খাবার খুব একটা পছন্দ করি না, তাই চেষ্টা করি সবসময় সহজ উপায়ে বাড়িতে বানানো, আর সেই recipe আপনাদের সঙ্গেও শেয়ার করি। আজকের এই মজাদার ম্যাঙ্গো কুলফিটা কিভাবে বানালাম জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই। চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel cook with baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video. তো প্রথমে কয়েকটা পাকা আম নিয়েছি, এগুলো আমাদের বাড়ির গাছের আম, খুবই মিষ্টি। এবার এগুলো পিল অফ করে নিচ্ছি। সে কি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি? এখনই ফটাফট করে নিন। আর যদি পেজ থেকে দেখছেন তাহলে ফলো করুন। যারা অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার একটা ছুরির সাহায্যে এভাবে শাঁসগুলো বের করে নিলাম। আপনারা তো জানেন আম খাওয়ার অনেক উপকারিতা আছে, তাই এই গ্রীষ্মকালে বেশি বেশি করে পাকা আম খান আর হেলদি থাকুন। তো সবগুলো বের করে নিয়েছি। মিক্সার জারে নিয়ে পেস্ট বানাবো। এবার কিছু পিনাট আর কিছু কাজু দিয়ে দিলাম। অল্প একটু চিনি দিলাম, কারণ আমটা মিষ্টি ছিল। আর দিলাম মালাই সমেত সেদ্ধ করা দুধ। আমার এখানে 750 গ্রাম দুধ ছিল, যেটা আমি জাল দিয়ে একদম 300 গ্রাম করে দিয়েছি। দিলাম অল্প একটু এলাচ গুঁড়ো।
তো স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এরকম একটা ice cream মোল্ড নিয়েছি। যাদের এরকম মোল্ড নেই তারা কি করবেন সেটা পরে বলে দিচ্ছি। এবার পেস্টটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। একেবারে ভর্তি ভর্তি করে ঢালবেন না, একটু খালি রাখবেন। এবার একটা ফয়েল পেপার দিয়ে এটা ঢেকে দিলাম। মাঝখানে একটু করে ছিদ্র করে দিচ্ছি, একটা করে স্টিক লাগিয়ে দিলাম। এখন এটা ডিপ ফ্রিজে রেখে দেব ওভারনাইট। আর যাদের মন নেই তারা গ্লাস ইউজ করতে পারেন, অথবা এভাবে যে কোনো টিফিনে ঢেলে নিতে পারেন। এখন এটা 12 ঘন্টা পরে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর সেট হয়েছে। এবার এটা ডিমোল্ড করার জন্য 2 মিনিট জলে ডুবিয়ে রাখতে পারেন, তাহলে দেখবেন খুব সহজেই বেরিয়ে আসছে। তাহলে দেখলেন তো কত সহজ recipe. এবার থেকে আর একদম বাইরের আনহেলদি খাবার কিনে খাবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে আরও অনেক সহজ সরল recipe আছে, প্লিজ একবার চ্যানেলটা ঘুরে আসবেন। ওপর থেকে কিছু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিচ্ছি। দেখছেন কত সুন্দর হয়েছে, খেয়ে প্রাণটা একদম ঠান্ডা হয়ে যাবে। তাহলে আর দেরি না করে আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো recipe নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।